রান্না দেরি হওয়ায় মাকে সজোরে লাথি মারল বাবা। চুলের মুঠি চেপে ধরে বলল, সারাদিন করিসটা কি? ভাতটাও সময় মতো পাই না, মুখ দেখার জন্য ঘরে আনছি নাকি? লাথি সহ্য করতে না পেরে মাটিতে পড়ে গিয়ে পায়ে ব্যথা পেল। ডাক্তার দেখে বলল, পা ভেঙে গেছে, 10-12 দিন বিছানা ছেড়েই উঠতে পারবে না। বাবাকে বললাম, বাবা, বাড়ির এত কাজ কে করবে এখন? একটা কাজের লোক ঠিক করতে হবে তো। বাবা বলল, বাড়ির কি এমন কাজ, যেটুকু কাজ এটা হাসতে হাসতে করা যাবে। আজ 2 দিন হয়ে গেল, বাবা আমি দুজনে এক মুহূর্ত বসে নেই। সংসারের এত এত কাজ করতে হয় এটা তো জানাই ছিল না। এই 2 দিনে কাজের চাপ, ঝাড়ু দেওয়ার সময়, ঠিক মতন খাবার সময়, বা মাকে যে এত জোরে লাথি মেরেছিল যে ঠিক মতন খাবার দিতে পারিনি বলে, অথচ তারাই নিজেরা সময় মতন খাবারটুকুও খেতে পারছিল না, কারণ পারবেই কি করে, ঘরের এত কাজ কোনোভাবেই সময় মেলাতে পারছিল না। রাতে খেতে বসে বাবা দুঃখিত স্বরে বলল, দুজন মিলে দিন রাত খাটুনির পরেও অর্ধেক কাজ বাকি রয়ে গেল, তোর মা একা একা কিভাবে করে এত কাজ? আসলে নারীরা যে কত কাজ করে এটা অনেকেই বুঝতে চায় না। আর এই গল্পটা ছিল একটা বাস্তব গল্প আমি তুলে ধরেছি, কারণ এই গল্পটা অনেকটা ঘরের বা অনেকটা সংসারের গল্প, যে অনেক নারীরাই সংসারের জন্য এত খাটে, এত কষ্ট করে, কিন্তু অনেক পরিবারের অনেক পুরুষ মানুষ আছে যে বাইরে থেকে এসে বলে, তুমি কি করো, তোমার তো কোনো কাজই নাই, তোমার এমন কি কাজ, এই কাজগুলো করতে এমন কি কষ্ট হয়, তোমাকে তো সাহায্য করার জন্য অনেক মানুষ আছে। কিন্তু আসলে সত্যিকার অর্থে বাচ্চাদেরকে নিয়ে বা সংসারের সমস্ত ঝামেলা বা সংসারের যে টুকটাক যে কাজগুলো, এগুলো করতে করতে একটা নারী নিজের চুল বাঁধতে, নিজের যত্ন নিতে, বা অনেক মেয়ে আছে যে দেখা যায় যে আসলে যে কিনা মুখে তুলে খেতেও পারতো না, সে এখন সংসারের পুরোটা সামলায়। বিয়ের পর অনেক মেয়েরাই থাকে যে মাত্র বিয়ে হয়েছে, কারণ বাবা মার প্রত্যেকটা মানে বাবা মার কাছে প্রত্যেকটা সন্তান অনেক আদরের থাকে। তো ওই মেয়েটা ধরেই যে সংসারের সব কাজ পারবে এমনটা কিন্তু চিন্তা করা শ্বশুরবাড়ির বা স্বামীর একেবারেই উচিত না। কিন্তু প্রায় বেশিরভাগ স্বামী এমন মনে করে যে কেন তার বউটা পারফেক্ট দেখতে না, কেন তার বউটা পারফেক্ট রান্না করতে পারে না, কেন তার বউটা পারফেক্টভাবে বাচ্চাদেরকে সামলাতে পারছে না। এত পারফেক্ট আসলে কেউ হতে পারে না, কিন্তু এইটা অনেকেই বুঝতে পারে না। তো যাই হোক, আজকে আমি রান্না করেছিলাম কই মাছ। তো আমি ভাবলাম যে আসলে এই কই মাছের রেসিপিটা বলবো না, আজকে ভাবলাম এই গল্পটা বলি, কারণ এই গল্প প্রায় নারীদের জীবনের বা এই ধরনের অসহায় প্রায় অনেক নারী তাদের প্রতিদিনের জীবনে সম্মুখীন হয়। তো আমরা আসলে একটু সহজ করে নারীদেরকে ভালোবাসলেই নারীদের জীবনটাও সুন্দর হয়।